জি আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি বসাক বাবু চলে আসলাম আপনাদের মাঝে। আজকে একটা নতুন ভার্সন নিয়ে আসলাম, একদম নতুন, একদম নতুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখেন, Malobika Sharee এ একশো নয় দোতলা, মৌচাক মার্কেট, ঢাকা। যাদের সম্ভব দোকানে চলে আসবেন, আর যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিও দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন প্লিজ। আর একটা জিনিস মাথায় রাখবেন, এখনও যারা আমার এই চ্যানেলটা Malobika Sharee, Malobika Sharee এটা আমাদের দোকান নিজস্ব চ্যানেল, এই চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো আপনাদের জন্য দেখাচ্ছে একদম নতুন, ঈদের পরে আসছে, গতকালকে মাল পাইছি, এই যে আপনাদের ভিডিও করতেছে একদম তৃষা ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল, কালারগুলো খুবই সুন্দর, ভেরি নাইস। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি। আর আজকের অফার প্রাইসটা থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পাবেন এরকম তৃষা ব্র্যান্ডের original pure silver gold plate জরি মিক্সড করা শাড়িগুলো। তো ঠিক আছে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি। একদম মানে সোবার কালার, প্রত্যেকটা শাড়ি সোবার কালার, ক্যামেরা যেরকম আসতেছে ঠিক পারফেক্টটাই আসছে, তবে বাস্তবে আরো অনেক সুন্দর। একদম জরিগুলো একদম সিলভার গোল্ড প্লেট জরি মিক্সড করা আছে, যা একশো বছর, দশ বছর, বিশ বছর কালা হবে না। আর শাড়ি কোয়ালিটি হাতে পাইলে বুঝতে পারবেন। ব্র্যান্ড তো দেখতেছেন তৃষা ব্র্যান্ডের। আর এই শাড়ির বডিতে কিন্তু একটা কাজ করা আছে, বোঝা যায় একটা সেলফ কাজ করা, তার উপরে গোল্ড প্লেট জরির কাজ করা। আমি খুলতেছি দেখেন। আর শাড়ির ওজন আপনার তিনশো গ্রামও হবে না, শাড়ির ওজন তিনশো গ্রামও হবে না। অনেক কোয়ালিটিফুল জিনিস, অনেক কোয়ালিটিফুল জিনিস। প্রত্যেকটা শাড়ি একদম সুন্দর, একদম নতুন ভার্সন, দুই হাজার চব্বিশের ঈদের পরে লেটেস্ট ভার্সন, একদম নতুন শাড়ি হাতে পাইলাম, ভিডিও করলাম। দেখেন শাড়িগুলো দেখতে থাকেন, দেখেন শাড়ি কালার কমছে, এটা অরেঞ্জ কালার না, মিষ্টি কালার না, সিবিটন, একদম সুন্দর একটা নিখুঁত কালার, একদম সুন্দর, মানে খুবই খুবই সোবার একটা শাড়ি। কালার কমিউনিকেশন পাইপটা দেখেন একদম বাঁধানো ডাবল পার, আর আঁচলটা অনেক সুন্দর ইউনিক। আর প্রত্যেকটা শাড়িতে এরকম টার্সেল আছে, আমি দেখাই বা না দেখাই প্রত্যেকটা এরকম টার্সেল পাবেন। যত বড় পার্টি অনুষ্ঠানে পড়েন একেবারে আপনার প্রশংসা করতে হবে, শাড়ি রুচির প্রশংসা করতে হবে, একদম কোয়ালিটিফুল জিনিস প্রত্যেকটা শাড়ি। ওরে বাবা, আবার ইউনিক। এই দেন কুচিতে একটা আলাদা কাজ আছে, এটা খেয়াল করি নাই। এই যে কুচির পর্শনটা দেখেন, কুচির পর্শনেও সুন্দর একটা সুন্দর একটা খুবই গর্জেস লাগবে যা কুচি দিলে। আবার এখানে একটা স্টাইল করে দিচ্ছে যেটা কোমরে গুজবেন আপনি বাঁচবেন না। অনেক শাড়িতে এরকম ঢালাও পার থাকে, এটা কিন্তু সেরকম না, কারণ এটা হলো কোয়ালিটি জিনিসের, মনে করেন যে সবকিছু চিন্তা ভাবনা করে যাতে খালি পরলেই হবে না, যাতে সুন্দর লাগে পরে আরাম হয় সবকিছু মিলে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা দিচ্ছে আবার একদম সুন্দর বডি প্লেনের মধ্যে দুই হাতের পিঠে কাজ করা আছে। আর কাপড় অনেক সফট, যেরকম কুচি দিবেন ঠিক সেভাবে কুচি বসবে, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি দেবেন। একটা কুচি দেখাই দাও তো, একটা কুচি দেয়া, এই দেখেন জাস্ট এই যে আপনাকে লাইভ দেখাচ্ছি, কোনো ধরতেছি না কিচ্ছু না। অনেক সুন্দর এখন নিখুঁত শাড়ি, বললাম তো যে ঈদের পরে একদম লেটেস্ট ভার্সন আসছে, যেগুলো ঈদের সময় ছিল না, এখন নতুন আসছে মাত্র, গতকালকে হাতে পাইছি। আর এই যে আপনাদের ভিডিও করেছি, পাঁচটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটাতে কোনটা কমলা দেখেন। মাত্র দুই হাজার টাকা, ভাবতে পারবেন না, এগুলো মার্কেট থেকে কিনতে গেলে দশ হাজার টাকা লাগবে, কিন্তু মালবিকার শাড়ি দেখেই পাচ্ছেন দুই হাজার টাকায়।
একটা আছে লাইট ফিরোজা কালার, একদম ফিরোজা টাইপের কালার, কেউ আবার আকাশি বলে, কিন্তু আমাদের কাছে ফিরোজা কালারটা লাগতেছে। ক্যামেরায় যেরকম আসতেছে ঠিক পারফেক্ট কালারটাই দেখেন, প্রত্যেকটা শাড়ি একদম পেস্টের মতো। আবার এই প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম সেলফ কাজ করা আছে, এটা দেখা যায় কাজটা। প্রত্যেকটা শাড়িতেই একদম নিখুঁত, এটা নতুন, একদম নতুন। আর এই যে মাত্র খুলতেছি, ওপেন করতেছি, দেখেন একটা চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, একদম বললাম যে দুই হাজার টাকা প্রাইস অনুসারে অনেক অনেক সুন্দর, একদম চমৎকার একটা শাড়ি। দেখেন শাড়ি কোয়ালিটি, ফিনিশিং সব কিছু দিয়ে দেখেন একদম সুন্দর নিখুঁত শাড়িটা, একদম নিখুঁত শাড়িটা দেখেন খুবই খুবই চমৎকার। একদম দুই হাজার টাকা প্রাইজে আপনি মনে করেন একদম অনেক সুন্দর একটা শাড়ি। আপনার কথা বলে কি বল বুঝাবো আপনাদের, আপনার হাতে পাইলে খুশি হয়ে যাবেন যে ভাই কি দামে কি জিনিস দিচ্ছি। দেখেন আর প্রত্যেকটা কালারই সোবার, একদম সুন্দর, একদম চমৎকার শাড়ি। এই দেখেন কুচির কাজটা, কুচির পছন্দ দেখাই দিয়ে কুচির কাজগুলি অনেক সুন্দর। আর এটা যদি কিন্তু একদম মানে চকচকা ওই যে খ্যাতখ্যাতা জরি না, একটা gold plate, silver gold plate জরি দিয়েছে, ম্যাট, যেটা আপনার দশ বছর বিশ বছর কালো হবে না, পুরো শাড়িটা একরকম। আর এই যে ব্লাউজ পিসটা দুই হাতে পিঠে সুন্দর কাজ আসবে, একদম সফট শাড়িটা, খুবই চমৎকার সফট শাড়িটা। আর একটা জিনিস উল্টা পিঠ দেখাইতে ভুলে গেছি, দেখাইছি দেখেন একদম রেডি স্টেডি সব করা আছে, কোনো কিছু লাগবে না, পাট তার কোনো কিছু ফলস টলস কিচ্ছু লাগবে না, শুধু জাস্ট নিয়ে ব্লাউজটা বানাইয়া পরবেন। মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এরকম আনকমন চমৎকার শাড়িগুলো। আর এই ধরনের শাড়িগুলো নিতে হলে অবশ্যই মালবিকা শাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর আমাদের প্রত্যেকটা ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে নক করবেন। এই একটা আছে সিভিট কালার, একটা আছে অরিজিনাল একদম সিভিট টাইপের কালারটা, খুবই বললাম কি যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই ইউনিক, কোনটার সঙ্গে কোনটা মিল নাই, একদম সুন্দর নিখুঁত শাড়িগুলো, সুন্দর একদম চমৎকার শাড়ি, হাতে পাইলে বুঝতে পারবেন। কিন্তু এখনো মার্কেট অ্যাভেলেবল আসে নাই, তবে যদি দু এক জায়গায় পানও তাও দাম, দাম লাগবে দশ হাজার টাকার উপরে লাগবে। খুবই সুন্দর, শুধুমাত্র অফারে সেল করে দেখে আমরা অফারে বিক্রি করে দিচ্ছি, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এরকম ইউনিক শাড়িগুলি, যা অকল্পনীয়, শুধুমাত্র মালবিকার শাড়ি দেখেই সম্ভব। আমরা Dhaka city cash on delivery, home delivery এবং বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যত জায়গায় কুরিয়ার ব্যবস্থা আছে সব জায়গায় আমাদের পার্সেল চলে যাবে, কোনো সমস্যা নাই। আপনারা শুধু আমাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ, আর কোনো সমস্যা না। আরেকটা জিনিস মাথায় রাখবেন, আমরা কিন্তু অফারে সেল করি, আমাদের প্রাইসটা খুবই খুবই সীমিত, যার জন্য যে আগে নক করবেন সে আগে পেয়ে যাবেন। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, কারণ আমরা অফারে সেল করি। রেগুলার প্রাইস দিতাম এগুলি সাত হাজার আট হাজার টাকা, তাহলে আপনি সবসময় পেয়ে যেতেন। মাত্র দুই হাজার টাকায় এরকম ইউনিক শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, একদম চমৎকার, খুবই খুবই সফট কোয়ালিটিফুল জিনিস। আর এই যে টার্সেল, প্রত্যেকটাতে কিন্তু টার্সেল আছে, আমি দেখাইতে ভুলে গেলেও এটা কিন্তু মিস্টেক নাই, প্রত্যেকটাতেই আপনি টার্সেল আছে, এটা মনে রাখবেন।
অরিজিনাল লেমন কালার, একদম অরিজিনাল লেমন কালারটা মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এরকম একদম ইউনিক নতুন কোয়ালিটিফুল জিনিস। আর ব্র্যান্ডটা খেয়াল রাখেন, তিশা ব্র্যান্ডের শাড়ি, তিশা ব্র্যান্ডের শাড়ি। আমরা কিন্তু অনলাইন দেখি কে কোথায় কি দামে কি জিনিস সেল করছে, মার্কেটে কি আসতেছে না, সব কিছু মেনটেন করতে, কারণ এখন কম্পিটিশন মার্কেট, এখন কম্পিটিশন মার্কেট শুধু সেল করলে হয় না। আপনি একটা জিনিস টাকা দিয়ে কিনবেন, যদি আপনার মন মতো না হয় তাহলে কিন্তু আপনার আমার কাছে নক করবেন না। সব জিনিস আমাদের খেয়াল রাখতে হয়। আর এখানে একদিনের জন্য বসে নেই, এটা আমাদের ত্রিশ বছরের প্রতিষ্ঠান Malobika Sharee, এ একশো নয় দোতলা, মৌচাক মার্কেট, ঢাকা। একদম অরিজিনাল টিয়া লেমন কালারটা, খুবই ইউনিক ডিজাইনের শাড়ি, সফট কোয়ালিটির জিনিস। বললাম কি যে শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। আমরা কিন্তু এরকম লেকচার দিয়ে কথা একদম আপনাদের ভুলিয়ে শাড়ি বিক্রি তা না, আমরা চাই যে আমরা যেরকম বলবো ইনশাল্লাহ সেরকমই হবে। দেখেন কুচির কাজটাও দেখেন একদম ইউনিক, যত বড় পার্টি অনুষ্ঠানে পরে যান একটা আপনার রুচির প্রশংসা করতেই হবে যে আসলে একটা সুন্দর একটা শাড়ি পরছেন, একদম গর্জিয়াস, একদম মার্জিত, ভদ্র, খুবই রুচিশীল শাড়ি। ব্লাউজটা দেখাই দাও, প্রত্যেকটা শাড়ি অনেক বড়, আর ব্লাউজ পিসটা পিছনে আলাদা করা আছে, যতটুকু লাগে কেটে নেবেন। মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এরকম ইউনিক কোয়ালিটিফুল শাড়িগুলো, শুধুমাত্র মালবিকার শাড়ির সৌজন্যে। তো এখনো যারা মালবিকার শাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, তাহলে এরকম নিত্য নতুন শাড়িগুলোর অফার পেয়ে যাবেন। এই একটা আছে একদম সুন্দর পিঙ্ক টাইপের কালার, একদম বেবি পিঙ্ক, মিষ্টি পিঙ্ক টাইপের কালার, মানে খুবই চমৎকার।
মিষ্টি।
বললাম তো যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই সুন্দর। তবে একটা জিনিস মাথায় রেখেন, আমাদের কিন্তু স্টক খুবই সীমিত, যে আগে নক করবেন সে আগে পেয়ে যাবেন, কারণ আমরা অফারে কিনি, অফারে সেল করি। একদম নতুন কোয়ালিটিফুল জিনিস, একদম নতুন ইউনিক কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে? কালার পার্টটা বোঝা যায়, একদম অরিজিনাল একটা মিষ্টি পিঙ্ক কালারটা, খুবই খুবই চমৎকার এবং খুবই স্ট্যান্ডার্ড শাড়ি। যার যে বয়সের লাগে, যে কালার ভালো লাগে সেভাবে বুঝে নেন।
কালার একটু ডিপ আছে, লাইট আছে, কালার লাইট।
কালার হয়তো ক্যামেরা একটু ডিপ আসতে পারে, কিন্তু কালারটা অনেক সুন্দর, লাইট কালার, একদম খুবই সুন্দর মিষ্টি পিঙ্ক কালারটা। পাড়গুলো কিন্তু খেয়াল করে নিচে ডাবল বাঁধানো পাড়, উপরে একটু সুন্দর পাড় দেওয়া আছে, আঁচলটা একদম ইউনিক, একদম ইউনিক শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি বডিতে একদম ম্যাচিং সেলফ একটা কাজ করা আছে, প্রত্যেকটা শাড়িতে ম্যাচিং একটা সেলফ কাজ করা আছে। অনেক চমৎকার শাড়ি, সুন্দর, আর সত্যিই অসাধারণ সুন্দর শাড়ি, একেবারে আসলে রুচির প্রশংসা করতে হবে। যাদের সম্ভব দোকানে চলে আসবেন, দোকানে চলে আসলে আরো অনেক ভ্যারাইটিস আছে, এরকম নিত্য নতুন ভ্যারাইটিস আছে, দেখে নিতে পারবেন। আর যারা দূর থেকে ভিডিও দেখতেছেন, যেটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও দেয় স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। আর একটা জিনিস আমি সবসময় বলি, কারণ আমরা অফারে সেল করি, যার জন্য আমাদের স্টকটা খুবই সীমিত, অনেক বেশি পরে নক করলে আমরা দিতে পারি না, তো অনেকে রাগ করেন, তো এটা একটু মাথায় রাখবেন, কারণ আমাদের প্রাইসটা হচ্ছে অফার প্রাইস। খুবই খুবই চমৎকার একদম নতুন ইনটেক শাড়িগুলো দেখাই দিলাম। তো এরকম নিত্য নতুন অফার পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। আপনারা কিনেন আর না কিনেন, আপনার ভিডিওগুলো দেখলে জানতে পারবেন যে আমরা কি দামে কি জিনিস সেল করি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।